আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একুশ রমজান। তো সকালবেলা আসলাম ছাদে পানি দেওয়ার জন্য গাছে। তো আকাশে আজকে অনেক মেঘ দেখা যাইতেছে, বৃষ্টি আসবে মনে হয়। তো আর এই যে আমাদের আমড়া গাছের গাছ ভরা অনেক ফুল। ওই যে গাছে একটা পাখি বসে রয়েছে, এই যে গাছের মধ্যে আমড়া ফুল, এই যে অনেক। আর এই তো এখানে হচ্ছে আমগুলো হচ্ছে আস্তে আস্তে বড় হইতেছে। এই যে যে অনেক গাছে তো কতগুলি টিকে কে জানে। আর এই তো ধনিয়া ধরতেছে, এই যে তো অনেকগুলো ধনিয়া আসতেছে, দেখি কতগুলি হয়। যে গাছ ই হয়ে গেছে, পড়ে গেছে। এই তো এই তো এই পাশেও কতগুলি বুনছিলাম, এখানেও হয়েছে। আর এই যে এখানে হচ্ছে পুদিনা পাতা, এই যে অনেকগুলি পুদিনা গাছ হয়েছে, অনেক বড় বড় পাতা পুদিনা পাতা। এই যে এখানে কিছু ধনে পাতা লাগাইছিলাম, এটা হইতেছে। আর এই যে এখানে হচ্ছে ধুন্দুল গাছ। এই তো ছাদের সবজি বাগান। এই যে এখানে একটা ধুন্দুল এই যে হয়েছে, কিন্তু এটা বড় হবে না কি কি জানি।
এই তো সকালের দিক দিয়ে হচ্ছে দুধ দুধ দেওয়ার জন্য হচ্ছে দুধ আলা আসছিল, তো এখানে বোতলটা রেখে গেছে, তো দুধ দিয়ে গেছে। এখন এটা নিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিব।
বিকেলের দিক দিয়ে তো রান্না করার জন্য চলে আসলাম। তো এখানে হচ্ছে ইফতার রেডি করতেছি প্রথমে।
ঘুরে ঘুরে একটু দেখাইস।
তো এখানে বেসনটা গুলাই নিছি, এই তো ছোলাটা ভোনা করে নিছি। আর হচ্ছে আজকে হচ্ছে পুঁই পাতা ভাজবো বেসন দিয়ে। এই তো সব কিছু হচ্ছে রেডি করে নিলাম।
ওটা কি তেলালা পিস না
এক পিস নিয়েছি তেলালা একই তো।
তো ডিম চপটা হচ্ছে প্রথমে ভেজে নিব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন।
তেলটা চাইছি।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।